আপনি যে অবস্থানেই আছেন না কেন, জানালা খোলা রাখবেন, প্রাণায়ামটা শুরু করুন, ভালো লাগবে। 1:2। 1:2, অর্থাৎ যতটুকু শ্বাস আপনি নেবেন, তার বিপরীতে আপনি দ্বিগুণ সময় ধরে শ্বাসটা বাহির করবেন। সে কারণে এটাকে বলা হচ্ছে 1:2। অর্থাৎ যে অনুপাতে আপনি শ্বাস নেবেন, তার দ্বিগুণ অনুপাতে আপনি শ্বাসটা ছাড়বেন। এমনভাবে শ্বাস নেবেন যাতে পেটটা ফুলে যায়, পেটটা যাতে ফুলে, ঠিক আছে? আর জানালা খোলা রাখবেন, বাতাসটা বিশুদ্ধ হতে হবে। যদি বাতাসটা বিশুদ্ধ হয় ভালো, আর যদি দেখেন যে আশেপাশের বাতাসটা বিশুদ্ধ নয়।